হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর আছি আপনাদের সাথে। সো আজকে আমরা কি দেখবো কিভাবে মানে আপনি জাস্ট লিখবেন একটা ছবি তৈরি হয়ে যাবে। চলুন শুরু করা যাক। প্রথমে আপনাকে আপনার মোবাইলে যে ক্রোম ব্রাউজার সেটা ওপেন করতে হবে, বা যে কোনো একটা ওয়েব ব্রাউজার ওপেন করলে হবে। আমি ক্রোম ওপেন করছি। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে সার্চ বারে লিখতে হবে, এখানে সার্চ বারে লিখতে হবে Adobe firefly, এটা লিখতে হবে। এই যে ওখানে উপরে চলে এসেছে, এই দেখতে পাচ্ছেন Adobe firefly, এটা লিখতে হবে। Adobe firefly লেখা হয়ে গেলে এখানে লিখতে হবে, এই যে প্রথম যে ওয়েবসাইট আছে সেটা ওপেন করবেন। এখানে ডেস্কটপ সেট করে দিই। এরপর এখানে একটু নিচে স্ক্রল করবেন, এই যে এখানে লেখা দেখতে পাচ্ছেন, এই যে ক্রিয়েট উইথ firefly, এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে যে describe the image your want to generate. So আমি এখানে লিখছি, বাংলা লিখতে পারেন, সমস্যা নাই কোনো। ধরুন একটা ছেলে তার মায়ের হাতে ভাত আমি এটা লিখলাম। এখন এখানে লেখা রয়েছে, একটু এর সাইডে দেখতে পারেন লেখা রয়েছে জেনারেট, এখানে ক্লিক করবেন, সময় নিবে। তো দেখতেই পাচ্ছেন এই যে পুরো মানে পুরো যেভাবে লিখছি কিন্তু সেভাবে কিন্তু তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছেন এই যে চারটা ছবি কিন্তু হুবহু সেম। এখন এই ছবিগুলোকে কিভাবে ডাউনলোড করবেন, এই যেখানে দেখতে পাচ্ছেন, এই যে ধরুন এই ছবিটা, এখানে ক্লিক করবেন, এই যে এখানে ডাউনলোড অপশনে ক্লিক করার পর এই যে এখানে ডাউনলোড লেখার এখানে ক্লিক করবেন।
সো অলরেডি কিন্তু ছবি ডাউনলোড হয়ে গেছে। তো দেখুন মা কিন্তু ছেলেকে ভাত খাইয়ে দিচ্ছে, এটা কিন্তু চলে এসেছে এখানে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও দেখে যদি একটু ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন, ভিডিওতে একটা লাইক করবেন, আর কমেন্ট মন চাই করবেন, করলে করবেন, না হলে নাই, করলে ভালো আর কি। সো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন।